আসসালামু আলাইকুম, সাইদার রান্নাঘরে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে সকাল থেকেই রুমঝুম করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে খিচুড়ি যদি হয়, আর সেটা যদি হয় মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, তাহলে তার কোনো কথাই নাই। এক বাটি মসুর ডাল ও মুগ ডাল নিয়ে নিব, এটা খোলায় ভেজে নিব, তারপরে ঠান্ডা পানিতে ভিজিয়ে নিব। দিব পোলাওয়ের চাল, একসঙ্গে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। পর এটা আমি ছেঁকে নিব, ঝরঝরা হয়ে গেলে রান্না করব। তারপর আমি বেটে নিব জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, রসুন, আদা সব একসঙ্গে বেটে নিব। বাটা মশলাগুলো মুরগির মাংসের সাথে মিশিয়ে সরিষার তেল, লবণ, হলুদ গুঁড়ো ও পেঁয়াজ কুচি, তিনটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। দিব কাঁচামরিচ। মাংসটা আমি ভুনা ভুনা করে নেব, যেহেতু এটা মুরগির মাংস তাই ভুনা করেই নিতে হবে, রান্না করলেই হবে। এখন আমার ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি চাল আর মাংস, চাল ডাল সব মিলিয়ে দুই কেজি, তাই পানিটা আমি দুই কেজি দিব। পরিমাণ মতো পানি। বলক আসলে আমি দিয়ে দিব চাল ডাল। মগ দিয়ে দিয়েছি কারণ ছিটকাচ্ছিল। আর দিয়ে দিব এলাচ, তেজপাতা ও দারচিনি। আমি দমে দিয়ে দিব, বলক চলে আসছে। ভাতটা এই ধরেন হয়েই গেছে, এখন আমি দমে দিয়ে দিব। এই যে আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা ও ধনিয়া পাতা কুচি। ভাতটা আমি এখন ভেঙে নিব। মাশাআল্লাহ, ঘ্রাণ আসছে অনেক সুন্দর। আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর হয়েছে। আমি একটু বাটিতে নিয়ে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। আমি আমার রান্নাটা কমপ্লিট করলাম। আপনারা রান্নাটা দেখে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।